উফ, সবার তো রোয়া হয়ে গেল, আমাদের তো রোয়া হলিনি। গরিব শরীফ মানুষ, ছেলেটা কোথায় গেল দেখি, শুয়ে টুয়ে রয়েছে কি। বাপ, এত বেলা হয়ে গেল, ঘুম থেকে ওঠ একটু, মাঠের দিকে যেতেই তো হবে না। আমি এই বুড়ো মানুষ সকালবেলা মাঠে যাব, তুই বল। এখনো গেম খেলা করছিস? একটু ছাড়, মাঠের দিকে যা, সবার হয়ে গেল, রোয়া হয়ে গেল। আমরা গরিব শরীফ মানুষ, কি আর করবো, দুই বাপ্পা তো করে খেতেই হবে, না অন্য কেউ এসে করে দিতে দেবে।
যাচ্ছি বাপ,
তা ঠিক আছে বাপ, আমি তো কখন তোমার ডেকে গিয়েছি, পান্তা পানি খাবে তা খাও, খেয়ে মাঠের দিকে যাও। আমি এই বুড়ো মানুষ কি করবো, অনেকক্ষণ হয়ে যাচ্ছে তো আমি ডেকে গেছি, মানুষদের মনে হয় হাত করে রোয়া হয়ে গেছে জমিতে। তুমি কখন যাবে?
যাচ্ছি বাপ।
তা যাও, ঠিক আছে, পান্তা পানি খেয়ে আর যাও।
বাবা উঠে যাচ্ছি।
হ্যাঁ বাপ যা, আমি পরে যাই। তাই রুইতে যাচ্ছি, ফোন নিয়ে যাচ্ছিস?
ও বাবা, আমার এই দরকারি ফোন আসবে, আমি খেলা করবো না।
তাহলে ঠিক আছে যা, ফোনটা সাবধানে রাখবি যেন পানি ফেলিস নে।
ভালো লাগে না, আগে একজন কাস্টম খেলে আসি।
কি রে বাপ, এখন রুইছিস টুইছিস না কিছু করছিস?
ওই তো রুইয়ে পা যন্ত্রণা করছে, উঠে চলে এসেছি।
তা গেমটা আবার ছাড়, চ মাঠে লাবি দুই বাপ,
চলো।
চ।
না করছি।
বাপ, আমি পেশাব ফিরতে যাচ্ছি।
যা বাপ যা, তাড়াতাড়ি আসবি কিন্তু।
আচ্ছা।
অনেকক্ষণ তো হয়ে গেল, ছেলেটা পেশাব পিত্তি গেল, কই দেখে আসি তো কি করছে। এটা পেশাব ফেরার নাম করে এসে গেম খেলছে সব সময়, গেম খেলা। তুই দিবালকে তুই ছিলাম কেন?